আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সকলে ভালো আছেন। এখন আমরা অবস্থান করতেছি একটা সরিষা ফুল বাগানে, অর্থাৎ সরিষা ক্ষেত। এইখানে আপনাদের দেখাতে নিয়ে আসছি যে কিভাবে মৌমাছি এই সরিষা ফুল থেকে, এই যে সরিষা ফুল, এই যে ফুলগুলা, এই ফুলগুলা থেকে কিভাবে মধু আহরণ করে, সেইগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা যে কিছু মৌমাছি দেখে নিই, আসুন। এখানে দেখুন গুনগুন শব্দ হচ্ছে। এখানে অনেক মৌমাছি আছে, কিন্তু কামড়াচ্ছে না, কারণ ওদের চাকের কাছে গেলে অবশ্যই কামড়াবে। তো আমরা এখন দেখব যে মৌমাছিগুলা কিভাবে মধু আহরণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারপাশেই শুধু সরিষা ক্ষেত, এখানে সরিষা হচ্ছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে একটা এইদিকে আসো, এই দেখো এখানে এই যে আছে, দেখা যাচ্ছে মৌমাছি। স্টপ।